গাঁজা পাচারের ঘটনার তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ শনিবার রাতে দুই যুবককে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, বারোই মে রাতে গাঁজা সহ চারজনকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ। ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ গাঁজা পাচারের মূল মাস্টার মাইন্ড সহ বেশ কয়েকজনের নাম জানতে পারে। সেই সূত্র ধরে শনিবার রাতে তেলিয়ামুড়া থানার পুলিশ আগরতলার শান্তিপাড়া এলাকায় অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে। রাতেই তাদেরকে নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া থানায়। তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, ধৃত দুই যুবক রাজধানী থেকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকার যুবকদের ছোট গাড়ি কিংবা অটোরিকশা দিয়ে গাঁজা তেলিয়ামুড়া রেল স্টেশনে পাঠানোর কাজ করত। ধৃত দুই যুবকের নাম দীপঙ্কর সরকার ও সায়ন সাহা। ধৃত দীপঙ্কর সরকারের বাড়ি তেলিয়ামুড়ায় হলেও সে আগরতলা শান্তিপাড়া এলাকায় ভাড়া থাকত। ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
উক্ত ইন্টারোগেশনের ফলে ওদের সঙ্গে জড়িত আমরা আরো দুজনের নাম পেয়েছি। ওই দুজনের মধ্যে একজনের বাড়ি দীপঙ্কর সরকার, ওর বাড়ি হচ্ছে তেলিয়ামুড়াতে, কিন্তু সে বর্তমানে আগরতলায় থাকে শান্তিপাড়ায়। ওর সহযোগী আরেকজন সায়ন সাহা বলে আরেকজন আছে। এই দুজনকে আমরা কালকে রাত্রেবেলায় আগরতলা শান্তিপাড়াতে অপারেশন চালিয়ে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।